জি।
এই লেবু দিয়ে শরবত বানাবেন?
জি, জি, জি।
কত করে গ্লাস?
10 টাকা গ্লাস।
10 টাকা। কই বানান তো দেখি।
লবণ, সাদা লবণ।
কি দিলেন?
সাদা লবণ।
সাদা লবণ। এটা কি?
এটা ট্যাং, এসপি।
SP tank.
এটা খুব ভালো।
দেন, দেন। এসপি ট্যাঙ্ক অনেক ভালো কোম্পানির। এরপরে কি আছে?
লেবু দিলাম।
লেবু। বাহ, ভালো তো। এবার পানি দিচ্ছেন?
জি, ওটা আইসের পানি, খুব ভালো, ঠান্ডা পানি।
আইস পানি না? ঠান্ডা, মানে গরমের সময় আরাম।
জি, গরমের আরাম।
গরমের আরাম। তৃপ্তি সহকারে সবাই খেতে পারবে?
সবাই খেতে পারবে।
আমার যারা ফলোয়ার ভিউয়ার্স আছে সবাই খেতে পারবে?
সবাই খেতে পারবে।
মাশাআল্লাহ। আপনার নাম কি ভাই?
ইকবাল।
ইকবাল। আপনার বাসা কোথায়?
আমার বাসা এখানে সামনে।
এখানে বাসা। এই যে ভাই শরবত বানিয়েছে, ঠিক আছে, I will try বা টেস্ট, ঠিক আছে, করে দেখি কেমন। অসাধারণ ভাই, ধন্যবাদ। আরেক গ্লাস বানান আমার ক্যামেরাম্যানের জন্য। খাবেন? খান। আরেক গ্লাস দেন, এবারে দেন। খাবেন? খাবেন না? ওখানে এক গ্লাস দেন।